এই মতো সব লীলা যেন গঙ্গাধর, শেষে লীলা প্রকট করেন আমার ব্রজেন্দ্র তনয়। সুধীজন, সুসম্মানিত জন, শ্রী শ্রী রাধা দামোদর দেবের শ্রী চরণ কমলে আত্মনিবেদিত জন, ভাগবত প্রভুর চরণে সমর্পিত জন এবং আমার ভক্তিমতী মায়েরা, ভাগবতীয় পাঠ প্রাসঙ্গিকতার আলোকে, ভাগবতীয় দিব্য আলোকে প্রবেশ করবার পূর্বেই আপনারা যারা যারা কৃপা প্রদান করে আমাদের আয়োজিত আয়োজনে শ্রী চরণধুলি প্রদান করেছেন, আপনাদের সবাইকে জানাই শ্রী শ্রী রাস ও পূর্ণিমার শুভ শুভ শুভেচ্ছা এবং আভূমি দণ্ডবাদ প্রণিপাত। শুভ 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 রাস পূর্ণিমা তিথি। তৎসহ সকলেই মঙ্গলময়, ভজনীয়, নামময়, প্রীতিপূর্ণ এবং সুস্থতা জীবন কামনা করে আজ আমরা জানার সর্বাঙ্গীন অনুপ্রেরণা উদ্যোগে, সর্বাঙ্গীন প্রচেষ্টায়, সর্বাঙ্গীন সহযোগিতায় এহেন সুন্দর একটা রজনীতে
একটু
পরম পাবনী তিথিতে, শ্রী শ্রী রাস পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী রাধা দামোদরের দামবন্ধনের লীলা তথা দামোদর ব্রতের সমাপ্তি রজনীতে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণব জনের সেবা তথা ভগবতের সেবার আয়োজন করেছেন।
দেখতে পাচ্ছেন।
এই ভাগবতীয় পাঠের প্রসঙ্গটি উনি চয়ন করেছেন। যেহেতু শ্রী শ্রী রাধা দামোদরের দামবন্ধনী লীলার মাস, দামোদর ব্রতের মাস, সেহেতু ভক্তপ্রবর বাবু মহাশয় তিনি বাঞ্ছা প্রকাশ করেছেন, নির্দেশ প্রদান করেছেন এই অধমকে, যেন আমরা একটু দামোদর ব্রত, এই ব্রতের মহিমা মাহাত্ম্যম সম্বন্ধে আস্বাদন মানুষের প্রতি হই। বাবুর নির্দেশ শিরোধার্য করে লক্ষ্য করে দেখুন, আমরা কিছুটা সময়ের জন্য এই শ্রী শ্রী রাধা দামোদরের অহৈতুক্য অভূতপূর্ব লীলা বিলাসে অবগাহন মানুষের প্রতি হব আজ। কলিযুগ পাবন অবতার, মহাবদান্য অবতার, প্রেম পুরুষোত্তম শচীনন্দন গৌরাঙ্গ সুন্দর। শচীনন্দন গৌরহরির অত্যন্ত অনুরাগ ভাজন, অত্যন্ত অত্যন্ত কৃপা ভাজন, কৃপা পুষ্ট, কৃপাধন্য, কৃপা পাত্র ভক্তপ্রবর শ্রীলা কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ। বলুন সকলে শ্রীলা কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ কি। এই শ্রীলা কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ তিনি শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে শ্রী ভগবানের বিভিন্ন অবতরণ লীলা বর্ণনা প্রসঙ্গে কীর্তন করে আমাদের জানিয়েছেন যে অনন্ত ব্রহ্মাণ্ড তার নাহিক গণন, কোন লীলা কোন ব্রহ্মাণ্ডে হয় প্রকটন, এই মতো সব লীলা যেন গঙ্গাধর, শেষে লীলা প্রকট করেন আমার ব্রজেন্দ্র কুমার। শ্রীলা কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ চৈতন্য দর্শন দিয়ে জানালেন আমাদের যে ব্রহ্মাণ্ড একটি দুইটি আছে তাই নয়, ব্রহ্মাণ্ড একটি দুটি রয়েছে তাই নয়, এখানে শব্দ দিয়েছেন অনন্ত ব্রহ্মাণ্ড তার নাহিক গণন, অর্থাৎ অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রয়েছে। আর অনন্ত শব্দটির অর্থ যার কোনো আদি বা অন্ত নাই, শুরু বা শেষ নাই, সেই অনন্ত। সদা সর্বদা যিনি প্রবাহিত হয়ে প্রবাহমান হয়ে বয়ে চলেছেন সেই বস্তুই অনন্ত। যে বস্তু অনন্ত সেই বস্তুই হচ্ছে শাশ্বত সনাতন বস্তু। আর আমরা সকলেই জানি যে যে বস্তুটি সনাতন তার কোনো লয় নাই, ক্ষয় নাই, ধ্বংস নাই, নিবৃত্তি নাই, ইতি নাই, পরিসমাপ্তি নাই, উপসংহার নাই। সেই বস্তুই হচ্ছে অনন্ত, সেই বস্তুই হচ্ছে শাশ্বত, সেই বস্তুই হচ্ছে সনাতন বস্তু। জানিয়ে দিচ্ছেন চৈতন্য দর্শন, ব্রহ্মাণ্ড যেমন করে অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ড রয়েছে, গণনা করে গুণে শেষ করা যাবে না, এত এত ব্রহ্মাণ্ড রয়েছে। অনন্ত ব্রহ্মাণ্ড তার নাহিক গণন, গণনা করে গুণে শেষ করা যাবে না। বললেন চৈতন্য দর্শন যে এই অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক যিনি, কর্তা যিনি, অভিভাবক যিনি, মূলাধার তত্ত্ব যিনি, গতি ভর্চা প্রভু সাক্ষী নিবাস শরণাং সুহৃদ প্রভবা প্রলয় স্থানম নিধনম বীজম অব্যয়ম। এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তিনি কখন যে কোন ব্রহ্মাণ্ডে কোন লীলাটি সম্পাদন করে চলেছেন, সম্পন্ন করে চলেছেন, অনুষ্ঠিত করে চলেছেন, প্রকাশ করে চলেছেন, পরিবেশন করে চলেছেন, এর ইতি বৃত্তান্ত বললে আমরা দূরের কথা, আমরা তো দূরের কথা, কেন বললেন স্বয়ং ভগবান আমাদের সৃষ্টি করে আমাদেরকে 50টা গুণের অধিকারী করেছেন। আমরা যারা মনুষ্যকুলে জন্মগ্রহণ করেছি, আমাদের শ্রী ভগবান 50টা গুণের অধিকারী করেছেন, 50টা গুণ আমাদের দান করেছেন, উপহার দিয়েছেন। আমরা দূরের কথা, এই মনুষ্য কুলজাতির ভেতর থেকে যারা যারা উন্নীত স্তরে আরোহণ করছেন, বিচরণ ভূমি রচনা করে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন নিত্য বসতি স্থাপন পূর্বক, সেই সমুদায় মুনি ঋষি ধ্যানী যোগীন্দ্রগণ, প্রজ্ঞাবান ব্যক্তি, জ্ঞান তাপস, তারাও দূরের কথা। বললেন চৈতন্য দর্শন যারা দেবতার আসন অধিষ্ঠিত করে, দেবতার আসন অলঙ্কারিত করে উপবেশন করে আছেন দেব দেবতা বৃন্দ দেবেন্দ্রগণ, তারাও পর্যন্ত জানে না যে স্বয়ং ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ তনয় তিনি কোন ব্রহ্মাণ্ডে কখন কোন লীলাটি সম্পাদন করে চলেছেন। এই অনন্ত কোটি বিভু চৈতন্য স্বরূপ সত্তা তিনি কখন কোন ব্রহ্মাণ্ডে কোন লীলাটা নিকেতন করে চলেছেন, সম্পাদন করে চলেছেন, প্রকট করে চলেছেন, পরিবেশন করে চলেছেন, এর ইতিবৃত্তান্ত দেবতাবৃন্দ জানে না, দেব দেবতাগণ জানে না, মুনি ঋষি ধ্যানী যোগীন্দ্রগণ, জ্ঞান তাপস প্রজ্ঞাবান ব্যক্তি যারা, তারাও জানে না। আর এনারা যদি না জানেন তাহলে আমরা তো দূরের কথা, তাই আমাদের পক্ষেও জানা সম্ভব নয়। সেই ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ, যাকে আমরা সত্যযুগে শ্রী হরি রূপে পেয়েছিলাম, সেই একই ভগবান ভিন্ন রূপে ত্রেতা যুগে মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র রূপে আবির্ভূত হয়েছিলেন। সেই একই ভগবান দ্বাপর যুগে কৃষ্ণচন্দ্র রূপে তিনি লীলা পুরুষোত্তম ভগবানের রূপে আমাদের মাঝে প্রকট হয়েছিলেন। আর সেই একই ভগবান কলিযুগে প্রেম পুরুষোত্তম গৌরাঙ্গ মহাপ্রভু রূপে আবির্ভূত হয়েছেন। জয় জয় নিতাই।
একবার একবার ভাগবত একবার দিতে হয়।
একবার দাও, একবার।
যে কথাটি শ্রীমদ্ ভগবান গীতা শাস্ত্রের চতুর্থ অধ্যায় জ্ঞান যোগের 13 নম্বর 7 এবং 8 নম্বর শ্লোকে কীর্তন করেছেন। ইয়দা ইয়দা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান যুগে যুগে কালে কালে বিবিধ প্রয়োজনে আমাদের ধন্য পুণ্য সার্থক জয়যুক্ত করবার জন্য এই প্রপঞ্চময় দ্বীপে, ভূদ্বীপে, জম্বুদ্বীপে, পৃথিবী পৃষ্ঠে তিনি নেমে আসেন। কিন্তু লক্ষ্য করুন, ভগবান কখনো একা আসেন না। ভগবান একা আসেন না এই জন্য যে একা এলে লীলারস আস্বাদন করা যায় না, ভক্ত সঙ্গে লীলা নিকেতন করা যায় না। যারা কথাগুলো শ্রবণ করছি, বলুন তো সকলে এক হাতে কি তালি বাজানো যায় নাকি? শব্দ যোজনা, শব্দ সৃষ্টি করা যায় কখনো? এক হাতে যেমন করে তালি বাজানো যায় না, সম্ভব নয়, ঠিক তদ্রূপ ভাবে একা একা এলে লীলা সাধন করা যায় না। ভক্ত সমীপে, ভক্ত সান্নিধ্যে, ভক্ত মাঝে লীলা নিকেতন করা যায় না, লীলা সম্পাদন করা যায় না। এজন্য কৃষ্ণ ভগবান তিনি কি করেছিলেন, ভাগবতম জানিয়ে দিচ্ছেন যে এতে চ অংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রাণী লোকাং ম্রিয়ন্তি যুগে যুগে।
ভাগবত শাস্ত্র কীর্তন করছে যে এতে চ অংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রাণী ব্যাকুলাং লোকাং ম্রিয়ন্তি উগে উগে। ভগবান বলেন, আমি যুগে যুগে কালে কালে জগতে নেমে আসি, কিন্তু আমি একা নামি না, একা আসি না আমি। কারা কারা আসে? বলেন আমার নিত্য পরিকর মণ্ডলী, নিত্য পার্ষদ বর্গ, আমার নিত্য ধাম, আমার পিতা মাতা সবাইকে সাথে করে নিয়ে আমি এই জড়জগতে জগতে বাসীদের কৃপা করবার জন্য আমি নেমে আসি, নিচে চলে আসি। এই জগতে যদি কোনো ব্যক্তি মনে করে যে আমি সমবয়সীদের সাথে ক্রীড়া করব, খেলা করব, সেই খেলাটা একা একা করা কি সম্ভব? সঙ্গী না হলে, সমবয়সী না হলে, খেলার সাথী না হলে যেমন সম্ভব নয়, ঠিক তদ্রূপভাবে নিত্য পরিকর মণ্ডলীগণ যারা, নিত্য পার্ষদ, ভগবানের লীলার সহায়ক যারা, তাদেরকে নিয়েই তিনি লীলা নিকেতন করেছেন। এই যে লীলা, যেমন তার অজস্র অগণিত অর্থাৎ অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড মালিক তিনি, এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড তারই সৃষ্টি, তারই। তিনি সকল বস্তুর মধ্যে আর সকল বস্তু তারই মধ্যে, সুতরাং তিনি সবকিছু মূলাধার। ঠিক তদ্রূপভাবে শ্রী ভগবানের অনন্ত অনন্ত নাম রয়েছে জগতে। অনন্ত অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড যেমন রয়েছে, অনন্ত অনন্ত কোটি নাম রয়েছে শ্রী ভগবানের। শ্রী শ্রী শিক্ষাষ্টকের দ্বিতীয় নাম্বার শ্লোকে বলেছেন, নান্মামকারী বহুধা নিজ সর্বশক্তি স্বতন্ত্র কীর্তা নিয়মিত স্মরণে নকালা এতাদৃশী তব কৃপা ভগবান মৌমাপি দুর্দৈম নিদৃশম নিহাজনি নানুরাগা। ভগবানের অনেক অনেক নাম রয়েছে, অনন্ত রাখিল নাম অন্ত না পায়া, এ কথা আপনাদের জানা। ঠিক তদ্রূপভাবে যেমন তার অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তিনি, তারা রয়েছে, ঠিক তদ্রূপভাবে অনন্ত অনন্ত কোটি নাম রয়েছে তারা। শুধু তাই নয়, অনন্ত অনন্ত কোটি লীলা মাধুর্য রয়েছে তারা। সর্ব অদ্ভুত চমৎকার ও লীলা কল্লোল বারিধি।
তার অজস্র অগণিত অনন্ত কোটি লীলা রয়েছে এবং প্রত্যেকটা লীলাই হচ্ছে সর্ব অদ্ভুত, যার উপরে আর কোনো অদ্ভুতত্ব নাই। সর্ব অদ্ভুত, সকলের চাইতে অদ্ভুত এবং চমৎকারিত্বপূর্ণ। সর্ব অদ্ভুত চমৎকার লীলা কল্লোল বারিধি, প্রত্যেকটা লীলাই হচ্ছে চমৎকারিত্বপূর্ণ। আমরা যদি সেই লীলা বিলাস শ্রবণ করি, আস্বাদন করতে পারি, ব্যক্তি জীবনে পাথর করতে পারি, গ্রহণ করতে পারি, তাহলে প্রত্যেকটা পদক্ষেপে পদক্ষেপে, প্রত্যেকটা পদে পদে আমাদের হৃদয় অন্তরে চিত্তে চমৎকারিত উদ্ভাসিত হবে। প্রত্যেকটা পদে পদে আমরা চমৎকারিতা লাভ করতে পারবো। এই জন্য এই যে লীলাকে তিনি প্রকাশ করেছেন, এটা আমাদের প্রতি, জীবের প্রতি ভগবানের, শ্রী ভগবানের অনুগ্রহ অর্থাৎ কৃপা। অনুগ্রহায় ভূতানাং মানসিক দেহমাস্থিতা ভজতে তাদৃশী ক্রীড়া যাশ্রুতা তৎপর ভাবে। এই আমাদের প্রতি কৃপা পরবশ হয়ে আমাদের দিকে কারুণ্যের দৃষ্টি প্রদান অর্পণ করে স্বয়ং শ্রী ভগবান এই অদ্ভুত এবং চমৎকারিত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষণীয় তত্ত্ব, গ্রহণীয় তত্ত্ব তিনি লীলা বিলাসের দ্বারা আমাদের উপহার দিয়েছেন।